আসসালামু আলাইকুম প্রিয় গাইস, এই যে আমরা আজকে একটা গাড়ি বিক্রি করলাম, এটা লেনদেন হয়েছে। এই যে আমাদের লাল গেঞ্জি বড় ভাই, ভাইয়ের নাম কি না?
মোহাম্মদ সুজন মিয়া।
সুজন মিয়া। এই ভাই কিনছে আর আমরা বিক্রি করা লোক। যাই হোক, আমি বিস্তারিত সব কিছু বলে দিচ্ছি আপনাদেরকে। যারা যারা আমাদের কাছে আসেন, অনেক সময় অনেকজনের জিজ্ঞাসা করেন আমাদেরকে, ভাই ঠেকাই নিয়ে টাকা টুকা নিয়ে যাবেন কিনা। আমরা আসলে নিয়ে গেছি, এই যে নিয়ে গেছি, ওনাদেরকে দিয়ে দিচ্ছি। যাই হোক, আচ্ছা ভাই একটু বলেন, হ্যাঁ কিরকম পাইছেন আমাদের কাছে আইসা?
ইনশাল্লাহ আমি যেরকম দেখছি ওরকম পাইছি। আপনারা আশা করবেন যে এখানে আসলে কোনো ঠকার কোনো চান্স নেই।
আচ্ছা দেখ, ভালো গাড়ি পাইছি,
আপনারা আসবেন ইনশাল্লাহ। জি, ভালো গাড়ি পাইছি, আমি যেটা দেখছি ওটাই পাইছি।
দেখ আলহামদুলিল্লাহ। ভাই দেশের বাড়ি কোন জায়গায় জানি?
আমার দেশের বাড়ি গাইবান্ধা ভাই।
যাই হোক,
এটা একটু অর্ডার আবির মোটরস।
হ্যাঁ ভাই আসছিলেন নামগুলো একটু বলেন, কি কি পাইছেন, হ্যাঁ কি কি পাইছেন,
ওটা একটু দেন, ওটা দিতে হতো।
কি কি পাইছেন একটু বলেন। আমাদের সাথে কথা কাজে কিরকম পাইছেন, কেমন পাইছেন, গাড়ি কোম্পানি পাইছেন কিনা, মালিকানা ওকে পাইছেন কিনা, কোনো ঝামেলা পাইছেন কিনা একটু বলেন।
গাড়ি কমপ্লিট পাইছে, কাগজ কমপ্লিট। আল্লাহর রহম সবই ঠিক পাইছি, কাগজপাতি ওকে পাইছি।
আচ্ছা যাই,
বাকিটা আল্লাহর উপরে। বাকিটা আল্লাহর উপরে ভরসা।
আচ্ছা ভাই দেশের বাড়ি কোন জায়গায় জানি?
আমার দেশের বাড়ি গাইবান্ধা।
গাইবান্ধা। ওস্তাদ একটু বলেন তো, আসছেন আপনি তো সব, আপনি হচ্ছে মেন আমাদের। হ্যাঁ বলেন বলেন, আপনি তো মেন ভাই।
কথা কবে তো মিল আছে ভাই, এখন যা হইলো বাইকের উপরে ভরসা করছে আপনাদের উপরে।
যাই হোক, আচ্ছা আমি
সামনে আবার
আবির মোটরস থেকে গাড়ি ডেলিভারি হইলো। এইটা হইলো নয়।
যার গাড়ি দেখাই দেন।
এই যে গাড়িটা আমি যে গাড়িটা বিক্রি করছি, এই যে গাড়িটা দেখা দিচ্ছি প্রিয় গাইস, এই যে গাড়িটা আমরা বিক্রি করে দিলাম। যাই হোক, এই যে এই গাড়িটা আমরা বিক্রি করে দিলাম প্রিয় গাইস। আশা করি কেউ এই গাড়ির জন্য ফোন দিলে ইনশাল্লাহ আর পাবেন না। এই যে বিস্তারিত আমি সব কিছু দেখা দিচ্ছি প্রিয় গাইস। এরা আজকে ডেলিভারি হয়ে গেছে। কারো যদি এরকম ক্যাটাগরি গাড়ি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে আমি সব কিছু দেখা দিচ্ছি গাড়িটার, এই যে সব কিছু দেখা দিচ্ছি প্রিয় গাইস। এই গাড়িটা আমরা 3,80,000 টাকা বিক্রি করছি। যাই হোক, এই যে মালিকানা কাগজপাতি সব কিছু বুঝে দিচ্ছি আমরা ওনাদেরকে। দিতে আছি।
লাগাছি তো।
আচ্ছা এই যে এই কাগজটা একটু লন তো, কাগজটি হাতে লন।
দেওয়াই লাগবে।
হ্যাঁ কাগজটি হাতে লন, দিতেছি দিতেছি।
ওটা দিলেন না কে?
হ্যাঁ এই যে কাগজটি বাইরে বুঝে দেন আমাকে হাত থেকে। হ্যাঁ এই যে গাড়ির কাগজ, এই যে গাড়ির মালিকানা প্রতিষ্ঠান সব কিছু।
এই
এটা হচ্ছে এক মিনিট এক মিনিট।
পাইছি ভাই, আপনারা আসবেন।
হ্যাঁ এই যে সব কিছু দিয়ে দিলাম, আমরা সব কিছু বুঝতে পাইছি।
এই যে আনাজ ভাই
গাড়ির চাবিটা পাইছেন?
হ্যাঁ, এই যে চাবি।
এই যে গাড়ির চাবিটা ওকে, সব কিছু ওকে। সব ভালো থাকবেন।
ওটা একটু দেন।
হুম।
এই ফাইলগুলো।